Subscribe for more content.
নমস্কার, Geo-squadz চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমরা এই ভিডিওটিতে আলোচনা করব 2025 মাধ্যমিক ইতিহাস সাজেশান। সাজেশান হিসাবে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী জানার আগে যেটা আমাদের ফার্স্ট জেনে নেওয়া দরকার, ইতিহাসের যে প্রশ্ন হয়ে থাকে মাধ্যমিকের ক্ষেত্রে, সেক্ষেত্রে শুধুমাত্র দেখা যায় প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে 4 মার্কের প্রশ্ন হয়ে থাকে, কোনো প্রকার বড় প্রশ্ন বা 8 মার্কের প্রশ্ন থাকে না। তো সে কারণে আমরা ভিডিওটিতে শুধুমাত্র প্রথম এবং অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে 4 মার্কের প্রশ্নই দেখব, কোনো প্রকার 8 নম্বরের প্রশ্ন দেখব না। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। এই অধ্যায় থেকে 4 নম্বরের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হয়, একে নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো। 2 নম্বর, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে ঝরাপাতা ও জীবন স্মৃতির গুরুত্ব লেখো। এটিও এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া 3 নম্বরে যে প্রশ্নটা রাখা রয়েছে, স্মৃতিকথা কিভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে, উপাদানসহ লেখো। 4 নম্বর, আধুনিক ভারতের ইতিহাস চর্চার প্রধান উপাদানগুলি লেখো। এটিও এবছরের জন্য অর্থাৎ 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পঞ্চম, ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্র ও সাময়িক পত্রের গুরুত্ব লেখো। ষষ্ঠ তথা শেষ যে প্রশ্নটা প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা থেকে রাখা রয়েছে, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা লেখো। নেক্সট, দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায় থেকে 4 নম্বরের যে প্রশ্নগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট অর্থাৎ 2025-এর জন্য ইম্পর্টেন্ট, একে চিকিৎসা বিদ্যা চর্চার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। 2 নম্বর, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান। 3 নম্বর, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থ থেকে সমকালীন বাংলা সমাজচিত্র সম্পর্কে লেখো। এবং চতুর্থ যে প্রশ্নটা ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, 19 শতকে নারী শিক্ষা বিস্তারে বেথুন সাহেবের ভূমিকা লেখো। পাঁচে, নীলদর্পণ নাটক থেকে নীলকরদের অত্যাচারের স্বরূপ বর্ণনা করো। এবং এই অধ্যায় থেকে অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে 8 মার্কের যে প্রশ্নটা এই বছরের জন্য ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, 19 শতকের বাংলায় ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গদের অবদান আলোচনা করো। এই ছিল দ্বিতীয় অধ্যায়ের সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে 4 নম্বর এবং 8 নম্বরের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলি।
নেক্সট তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ অধ্যায় থেকে 4 নম্বরের জন্য এবছর যে প্রশ্নাবলী ইম্পর্টেন্ট রয়েছে, একে টিকা লেখ সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ, 2 নম্বর এটিও টিকা ফরাজি আন্দোলন এবং 3 নম্বরে রয়েছে মুন্ডা বিদ্রোহ, 4-এ কোল বিদ্রোহ সম্পর্কে টিকা লেখ। এবং পঞ্চম যে প্রশ্নটা এই বছরের জন্য ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, ঔপনিবেশিক অরণ্য আইন উপজাতি বিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল। 6 নম্বর বাংলায় ওয়াহাবি আন্দোলনে তিতুমিরের বারাসাত বিদ্রোহ এবং 7 নম্বরে নীল বিদ্রোহ সম্পর্কে সমকালীন শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল। এই ছিল তৃতীয় অধ্যায়ের 4 নম্বরের জন্য ইম্পর্টেন্ট বা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যেগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। এবার দেখে নেব তৃতীয় অধ্যায় থেকে অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ অধ্যায় থেকে 8 মার্কের যে প্রশ্নগুলো পড়ে থাকে, একে সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব ও প্রকৃতি নির্ণয় করো। 2 নম্বর নীল বিদ্রোহের কারণ, ফলাফল ও প্রকৃতি নির্ণয় করো। এই দুটি প্রশ্ন এবছরের জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে 8 নম্বরে। পরবর্তী চতুর্থ যে অধ্যায় রয়েছে অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা, এখানে বলে রাখি চতুর্থ অধ্যায় থেকে 4 নম্বর এবং 8 নম্বর দুই ক্ষেত্রেই প্রশ্ন থাকে। তো 4 নম্বরের জন্য এবছরের যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট রয়েছে, একে টিকা লেখ মহারানীর ঘোষণাপত্র, 2 নম্বর টিকা ভারত সভা এবং 3 নম্বরের যেটা ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে ইলবার্ট বিল বিতর্ক এবং 4-এ 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল এবং পঞ্চম মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল। চতুর্থ অধ্যায় থেকে 8 নম্বরের যে দুটো প্রশ্ন রাখা রয়েছে, একে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি স্বাধীনতার প্রথম সংগ্রাম বা জাতীয় বিদ্রোহ বলা যায়? 2 নম্বর লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই ছিল চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা অধ্যায় থেকে 4 নম্বর এবং 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট পঞ্চম অধ্যায় অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ, এই অধ্যায় থেকে 4 নম্বরের জন্য যে প্রশ্নগুলি এবছরের জন্য ইম্পর্টেন্ট, একে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশন প্রেসের ভূমিকা লেখ। 2 নম্বর বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান সম্পর্কে লেখ। এটিও 4 নম্বরের জন্য এবছর খুব ইম্পর্টেন্ট। এবং 3 নম্বরে রাখা রয়েছে ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানার প্রসার শিক্ষা বিস্তার কীভাবে হয়েছিল। এবং চতুর্থ ঔপনিবেশিক শিক্ষার ত্রুটিগুলি কি কি ছিল? এবং পঞ্চম যে প্রশ্নটা 4 নম্বরের জন্য ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, বিজ্ঞান গবেষণায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান লেখ, সাথে কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান সম্পর্কে লেখ। এছাড়া পঞ্চম অধ্যায় থেকে বিকল্প চিন্তা ও উদ্যোগ থেকে 8 নম্বরের যে প্রশ্নাবলী ইম্পর্টেন্ট, একে ব্রিটিশ শাসনকালে কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবং 2 নম্বর যে প্রশ্নটা ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের শিক্ষাচিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, এই অধ্যায় থেকে 4 নম্বরের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, একে টিকা লেখ মিরাট ষড়যন্ত্র মামলা, 2 নম্বর AITUC সম্পর্কে টিকা লিখতে বলা হয়েছে। পরবর্তী তেভাগা আন্দোলন, বরদৌলি সত্যাগ্রহ এবং তাম্রলিপ্ত জাতীয় সরকার সম্পর্কে টিকা লেখো। এগুলোই প্রত্যেকটি 4 নম্বরের জন্য বিশেষ করে টিকা হিসাবে খুবই ইম্পর্টেন্ট। চতুর্থ যে প্রশ্নটা আমি রেখেছি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল? এছাড়া এই ষষ্ঠ অধ্যায় থেকে 8 নম্বরের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে এবং এক্ষেত্রে 4টে প্রশ্ন রাখা রয়েছে। একে ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। 2 নম্বর ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্র রায়ের অবদান লেখ। এবং 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা লেখ। এবং চতুর্থ, 20 শতকে ভারতের উপনিবেশিক বিদ্রোহী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখ। পরবর্তী সপ্তম অধ্যায় অর্থাৎ 20 শতকের ভারতে নারী, ছাত্র ও জনগোষ্ঠীর আন্দোলন, এই অধ্যায় থেকেও 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন দিয়ে থাকে। তো 4 নম্বরের জন্য যে প্রশ্নাবলী এবছরের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, একে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা প্রসঙ্গে আলোচনা করো। 2 নম্বর টিকা লেখ দীপালি সংঘ সাথে অনুশীলন সমিতি। অহিংস অসহযোগ বা আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা লেখ। এছাড়া এই অধ্যায় থেকে 8 নম্বরের যে প্রশ্নাবলী এবছরের জন্য ইম্পর্টেন্ট, তার জন্য দুটো প্রশ্ন রাখা রয়েছে। একে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, সাথে 2 নম্বরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল সে প্রসঙ্গে আলোচনা করো।
এবার আসবো অষ্টম অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে শুধুমাত্র 4 নম্বরের প্রশ্ন দিয়ে থাকে, যেটা শুধুমাত্র প্রথম এবং অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে থাকে। একে টিকা লেখ নেহেরু লিয়াকত চুক্তি। 2 নম্বর, হায়দ্রাবাদ কীভাবে ভারতভুক্ত হয়েছিল এ সম্পর্কে লেখ, এটাও 4 নম্বরের জন্য এই বছরে ইম্পর্টেন্ট। সাথে টিকা লেখ দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা। চতুর্থ, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ব্যাপারে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা লেখ, এটিও 4 নম্বরের জন্য এবছরের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পঞ্চম, দেশ বিভাগ ও দেশত্যাগের যন্ত্রণা কীভাবে আত্মজীবনী ও আত্মকথায় ফুটে ওঠে সে সম্পর্কে লেখো। এই ছিল 2025 মাধ্যমিক ইতিহাস বিষয়ক সম্পূর্ণ সাজেশান। যদি সম্পূর্ণ ক্লাসটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তবে বন্ধুদের অবশ্যই শেয়ার করো, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। Thank you.